সালাম আলাইকুম, আমি তাইজুদ্দিন ভাই বলছি, জামালপুর রেল স্টেশন থেকে। বর্তমান দেখা যায় আমার নামে ফেক আইডি খুইলা এরা মেসেঞ্জারে কথা বলে, কথা বলে রুগীর সঙ্গে অনেক ধরনের কথা বলে, অনেক প্রতারণা করা হয় আর কি। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা মেসেঞ্জারে কোনো কথা বলবেন না। আর যদি আপনারা কোনো চিকিৎসা নেন, ইমুতে যাইয়া ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে চিকিৎসা নেবেন। বর্তমান দেখলাম আপনি টিকটকের মধ্যেও এরা মেসেজে কথা বলতেছে, বললে এরা প্রতারণা করতেছে। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমি টিকটক, ফেসবুক, মেসেঞ্জার আমি কথা বলি না। টিকটক, মেসেঞ্জার, ফেসবুকে যদি কথা বলেন, আপনারা চিকিৎসা নেন, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। আমি ইমুতে কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ চলে, ইমু চলে, নাম্বার চলে zero one seven one eight দশ চল্লিশ ছাপ্পান্ন। এই নাম্বারে ইমুতে আমি কথা বলি এবং নাম্বারে কথা বলি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিলে আমার নাতি ধরবে, রাব্বি খান। এছাড়া অন্য কোনো নাম্বারে কথা বলি না। আমি টিকটকে কোনো মেসেজ দেই না এবং টিকটকে কোনো চিকিৎসা করি না, মেসেঞ্জারে কোনো চিকিৎসা করি না, আমি ফেসবুকে কোনো কথা বলি না। তাই আপনাদের কাছে।